আচ্ছা, ঝরঝরে পোলাওটা রান্না করতে গেলে আমাদের কিন্তু অনেক সময় মনে হয় যে অনেক কঠিন, তাই না? আজকে আমি একদম সহজভাবে ঝরঝরে কিভাবে পোলাও রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে পোলাও রেসিপি নিয়ে। আর আজকে যে পোলাওটা রান্না করব একদম সহজভাবে রান্না করব, ঘরোয়াভাবে। তো প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, তারপরে দিয়ে দিব আদা রসুন ও জিরা বাটা। আদা রসুন জিরা বাটাটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিব টুকরো করে তেজপাতা এবং সেই সাথে দিয়ে দেব 3-4 টুকরো এলাচ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলার চাল। আর আপনারা অবশ্যই পোলার চালটা আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে আপনারা চালটা রান্না করবেন। এতে করে চালটা সুন্দর ঝরঝরে হবে এবং খুব লম্বা লম্বা হবে, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে সেই সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো আমি এভাবে দেখেন নাড়াচাড়া করতে করতে একদম পানিটা শুকিয়ে নিয়েছি, তার মানে আমার পোলার চালটা কিন্তু মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। অবশ্যই পোলাও রান্নার ক্ষেত্রে আপনারা ফুটন্ত গরম পানিটাই দিবেন, এতে করে চালটা কিন্তু আর নষ্ট হয়ে যায় না, চালটা খুব সুন্দর ঝরঝরে হয়।
আর একটা মেজারমেন্ট বলে দিই, 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি নেবেন, এর চেয়ে বেশি কখনোই নেবেন না।
এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন যেটা করব, এটাকে আমি আরেকটু শুকিয়ে নিব নেড়ে চেড়ে। যখন দেখব পানিটা মোটামুটি একটু টেনে এসেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর ঢাকনা দিয়ে যখন আমি এটা ঢেকে রান্না করব তখন চুলার আঁচটা একদমই আমি লোতে দিয়ে দিব, মানে একদম কম করে দিব। তারপর এটা আস্তে আস্তে হতে থাকবে। আর পোলাও রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ভালো চাল যদি রান্না করেন তাহলে কিন্তু 12 থেকে 15 মিনিটে পোলাওটা খুব সুন্দর রান্না হয়ে যায়। তো এই তো আমি এখানে 10 মিনিট নেড়ে চেড়ে আমি এখানে 10 মিনিট পরে দেখেন আমার চালটা এখন এই অবস্থায়। তো এটাকে আমি আর 3 থেকে 4 মিনিট রান্না করব। এই 3-4 মিনিট রান্না করার জন্য আমি এখন চালটাকে খুব সুন্দর করে এভাবে খুরচুনটা দিয়ে চেপে চেপে এটাকে আমি দমে রেখে দিব। বেশি না, 3 থেকে 4 মিনিট আমি এটাকে দমে রাখবো। তো এই যে দেখেন 3 থেকে 4 মিনিট দমে রাখার পরে পোলাওটা কিন্তু আমার মাশাআল্লাহ করে হয়ে গেছে। এখন আমি আর কিছুই করব না, আমি জাস্ট উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এটা জাস্ট একটা সৌন্দর্যের জন্য দিলাম। তো যাই হোক, পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আর কিছুই করার নেই। এখন আমি এটাকে নামিয়ে নিব, কারণ আমার পোলাওটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো ফাইনালি পোলাওটা নিয়ে খেতে বসেছি। এখন পোলাওটা আমি এর জন্যই আপনাদেরকে দেখিয়ে দিব যে পোলাওটা আসলে আমি কতটা ঝরঝরে করেছি। দেখতে পাচ্ছেন পোলাওটা গরম অবস্থাতে কতটা ঝরঝরে। আর এই পোলাওটা আরেকটু ঠান্ডা হলে তো আরও ঝরঝরে হয়ে যাবে। তো পোলাও যেহেতু গরম গরমই খেতে হয়, তো আমি এর জন্য দেখিয়ে দিলাম পোলাওটা কীরকম হয়েছে। ফাইনালি পোলাওটা এই যে দেখেন আমি কত সুন্দর করে কেটে কেটে উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন পোলাওটা কিন্তু খুব সহজে রান্না হয়ে যায়। আমি কিন্তু পোলাওতে ঘি, দুধ এসব কিছুই দিইনি, সহজভাবে রান্না করলাম। কেমন লাগলো রেসিপিটা?